আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমি ভালো আছি। আমি আর আমাদের চামেলি আপনাদের মাঝে চলে আসলাম নকশি কাঁথা দেখানোর জন্য। তো আমার ছোট বোন হলো এখন নকশি কাঁথাগুলো এক একটা করে বের করবে, না সবগুলো একসাথেই বের করে ফেলেছে, এখন হলো নকশি কাঁথাগুলো দেখাবে। অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা, এগুলো কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে সুন্দর করে এঁকে তারপর সেলাই করে নেয়। অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা। উল্টা হয়েছে আপু, উল্টা হয়ে গেছে। তো এই যে দেখেন একটা নকশি কাঁথা, খুবই সুন্দর। Welcome baby, gift from মামা। অনেক সুন্দর নকশি কাঁথাটা, খুবই ভালো লাগতেছে দেখে। এত সুন্দর ডিজাইন বাবা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখন খুলে খুলে চামেলি আপনাদের দেখাবে, আপনাদের সাথে শেয়ার করবে এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো। ওয়াও ওয়াও, কত সুন্দর বাবা। উল্টা হয়েছে এটাও, তুমি প্রত্যেকটা নকশি কাঁথা উল্টা ধরতেছো কেন চামেলি? আর আমি উল্টাগুলারে ওয়াও ওয়াও বলতেছি, হায় হায়। এই যে দেখেন, এই একটা হলো সুন্দর ডিজাইন, যেটা দেখলেই কিন্তু মন ভরে যায়। ওয়াও, কত সুন্দর। তো আরেকটা দেখাও চামেলি আপু। এটা হলো নেভি ব্লু কালার। তো এই ডিজাইনটাও আমার কাছে মনে হয় অনেক বেশি সুন্দর হবে। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর, মনোমুগ্ধকর, একদম নিখুঁতভাবে সেলাই করা। এই যে আপনাদের একটু কাছে এসে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সাদা সুতা দিয়ে সেলাই করা হয়েছে। ওয়াও, কত সুন্দর। আচ্ছা চামেলি, তুমি কি কাঁথা সেলাই করতে পারো? আচ্ছা, এগুলোকে তো কাঁথা বলে, আমি অনেক সময় গ্রাম্য ভাষায় কাঁথারে খাতা বইলা ফেলি, কেউ কোনো কিছু মনে করবেন না। যেহেতু আমরা গ্রামে থেকে বড় হয়েছি, গ্রামের ভাষা আমাদের চলে আসে, আমরা এত শহরের ভাষার মতো শুদ্ধভাবে বলতে পারি না, খুবই দুঃখিত। এটা কিন্তু লাল কালার আসতেছে, কিন্তু আসলে এটা খয়েরি কালার, সাদা কালার সুতা দিয়ে কিন্তু এটা সেলাই করা হয়েছে। ঠিকমতো কথাও বলতে পারি না রে চামেলি। অনেক সুন্দর। চামেলি বলছে অনেক সুন্দর। আর এটা হলো কালো খয়েরি কালার আর কি। প্রত্যেকটা কাঁথা হলো উল্টা করে ই করা হয়েছে, তো ওই জন্য খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, একদম নিখুঁতভাবে ডিজাইন করা। অনেক সুন্দর করে সেলাই করছে কাঁথাগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা কাঁথার এক এক রকম ডিজাইন নিয়ে চলে আসছে কিন্তু আমরা। আর এই যে এই কাঁথাটা কিন্তু আমি নিজে সেলাই করেছি বন্ধুরা। এই কাঁথাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। এই কাঁথাটা হলো আমি নিজের হাতে সেলাই করেছি। তুমি কি জানো চামেলি, তোমার বড় আপু এই কাঁথাটা নিজের হাতে নিখুঁতভাবে সেলাই করেছে। সুন্দর হয়েছে, ভালো করে একটু খুলে দেখালা না? চামেলি, তোমার পছন্দ হয়েছে কাঁথাগুলো? ওয়াও, অনেক সুন্দর। নিজের প্রশংসা নিজেই করতেছি, কারণ আমি নিজের প্রশংসা নিজে করতে অনেক বেশি পছন্দ করি। এটা হলো আরেকটা কাঁথা। এই কাঁথার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আপনাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইনগুলো শেয়ার করতেছি। তো এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এবার দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তাড়াতাড়ি দেখাতে হবে আপনি। ওয়াও, কত সুন্দর। এটা উল্টা, উল্টারে ভাও করছো কেন? চামেলি মাঝে মধ্যে ভুল করে ফেলে, এটা কোনো ব্যাপার না। খুব সুন্দর ডিজাইন।
এবার আরেকটা দেখাও চামেলি আপু। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, তাড়াতাড়ি করতে হবে চামেলি। আসলে অসাধারণ ডিজাইন। উল্টা হয়েছে, তুমি কি বুঝো না আপু? সবগুলো ডিজাইন কিন্তু উল্টা। দেখি দেখি, এটা দেখানো হয় নাই, আর একটু ভালোভাবে দেখে নিতে হবে। এই যে দেখেন, এটা হলো আরেক রকমের ডিজাইন। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। কাঁথা বিক্রি করে ফেলবো, কি বলো চামেলি? কাঁথাগুলো বিক্রি করে ফেলবো, এগুলো না অন্যগুলো বিক্রি করার চেষ্টা করবো যদি আপনারা নিতে চান। এটা হলো আরেক ধরনের ডিজাইন। ওয়াও, প্রত্যেকটা নকশি কাঁথার ডিজাইন। কেউ নিতে চাইলে, মানে পছন্দ হলে নিতে পারেন, আর নিতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। লাস্ট পর্যায়ে একটা সাদা কাঁথা দেখাচ্ছি, আর এই কাঁথাটা কিন্তু খুবই সুন্দর। Wow, wonderful. এই কাঁথাটা ভালোভাবে দেখাও আপনি। দেখেন কত সুন্দর। নিচের দিকে নামো। তো কাঁথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কোন কাঁথাটা সবচেয়ে বেশি সুন্দর ডিজাইন হয়েছে সেটাও কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।